দর্শক বন্ধু, হস্তরেখা বিচার বৃহত্তম শাস্ত্র। ধৈর্য ধরে নিজেদের হাত মেলান। নিজেরা বাড়িতে বসে জ্যোতিষ সাবজেক্টটাকে আমি তুলে ধরতে চাচ্ছি। খেটে যে ভিডিও করছি, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করলে আবার আগ্রহ হয়ে আমি পরবর্তী অংশে জানাতে চাইব। অসংখ্য জ্যোতিষ সাবজেক্টটা বিশাল সমুদ্রের মতো, তাই কিছু ভিডিও দেখলে নিজেদের হয়তো না মিলতে পারে, আবার পরবর্তী ভিডিও দেখলে মিলবে। নিজের ভাগ্য সম্পর্কে জানা। এর পরবর্তী অংশে আবার আমি রাশিচক্র দেবো, ভাগ্যকে পরিবর্তন করা যায় সেই পদ্ধতিগুলো দেবো। সেই জিনিসগুলোকে নিজেদের মেলাতে হবে, কাটবেন না, বুঝতে পারবেন না। দেখতে থাকুন। আজ যে বিষয়টা দেবো, সবার মিলিতভাবে শুভ চিহ্ন, অশুভ চিহ্ন এবং দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, সুখ পাওয়া, কোন রেখা কোন দিকে গেলে কতটাই ফল দেয়, তেমন ধরনের হাত। মানে আমি এটা বিভিন্ন হাত দেখে দেখে দিই, এটা আমি নিজের ব্যক্তিগতভাবে কোন রেখা থাকলে কোন দিকে কি ফল দেয়, ঊর্ধ্বগামী, নিম্নগামী এবং অশুভ চিহ্নের ফল। প্রথম এই যে শক্তিশালী একটি আয়ুরেখা, শক্তিশালী আয়ুরেখা থাকলে কি হয়, যৌবন ক্ষমতা দীর্ঘদিন থাকে। মিলান শক্তিশালী আয়ুরেখা, যাদের আয়ুরেখাটা এখানে একটু ভাঙা আছে, দুর্বল, অল্প বয়সে তার যৌবন ক্ষমতাটাকে দুর্বল করে দেয়। মেলাতে থাকবে, মিলবেই। শক্তিশালী আয়ুরেখা থাকলে তাদের যৌবনের পাহাড়টা বহুদিন থাকে। এবারে শিরোরেখা, শিরোরেখা অনেক সময় যুক্ত হয়ে এসে এইভাবে যুক্ত হয়ে এসে এইভাবে আসে। যুক্ত শিরোরেখা আয়ুরেখার সাথে থাকলে কি হয়, এরা যুক্তিবাদী হয়। এবার শিরোরেখাটা এখান থেকে আসেনি, শিরোরেখাটা আয়ুরেখার সঙ্গে কোনো মানে যুক্ত নেই, তাই এরা যুক্তিবাদী নয়, গোয়াতে হয়, একগুঁয়ে হয়। ছাড় শিরোরেখা, আয়ুরেখা শিরোরেখা ছাড়, এরা নিজের ব্যক্তিগতভাবে চলে। তাই আমি এইভাবে ভিডিওগুলো দেখাচ্ছি নিজেদের হাতে মেলানোর জন্য। এবারে এই আয়ুরেখাটা আমি এঁকে এঁকে কত, এইটা ধরো আমি দেখাচ্ছি শিরোরেখা, খুব সৌন্দর্য সুগঠিত শিরোরেখা, হৃদয় রেখা বৃহস্পতি গমন করেছে। এসব এই যে হৃদয়রেখা শক্তিশালী থাকলে কি হয়, তাদের হার্ট ভালো থাকে, মন ভালো থাকে, সাহসিকতা দেখায়। হৃদয় রেখা যদি একটু শনিস্থানে থেমে যায়, বয়স হিসেব করলে ঠিক ষাট থেকে বাষট্টি বছর বয়স মধ্যেই শারীরিক অক্ষমতা দেখা দেবে। এবার হৃদয় রেখার কিছু ফর্মুলা দেখাবো। এই হৃদয় রেখা আছে, এইভাবে একটি রেখা ওপর দিক উঠে গেছে, আর একটি রেখা এইভাবে নিচের দিক, দুমুখী হৃদয় রেখা।
দুটো মুখ আছে, তাহলে কি হবে? সেই ব্যক্তিরা কখনো ভালো কখনো একগুঁয়ে, মানে একটা একটু রাগী হয়, একটা নিম্নমুখী হয়েছে, নিম্নমুখী রাহুর দিকে গেছে, ওটা মঙ্গল নিম্ন মঙ্গলস্থান বলা হয়, রাগী হয়। এবং একটা বৃহস্পতি দিক কখনো শান্ত থাকবে কখনো রাগী হবে, দুরকম তাদের মনের ভারসাম্য বজায় হবে। অর্থাৎ শিরোরেখার দিকে মানে মনের দিক থেকে সেই আবেগে চলে। যদি মধ্যখান থেকে একটা ফলা তৈরি হয় এইভাবে, তাহলে এটা রাজযোগ সৃষ্টি হয়ে যায়। তাহলে হৃদয় রেখার উপরে এই কন্ডিশনটা আমি দেখালাম। এবারে এটা আমি পুছে দিলাম। ধর সাধারণ হৃদয় রেখা এইভাবে অনেক সময় বেশিরভাগ গিয়ে এইভাবে বেঁকে যায়, উদ্যোগামী হয়ে যায়, ভালো। যদি কোনো ব্যক্তির হাতে এটা শুক্রস্থানে কিছু ঊর্ধ্বগামী রেখা আছে, এইভাবে থাকে, খাড়া খাড়া রেখা থাকে, এবং শুক্রস্থানটা খুব সৌন্দর্য সুগঠিত আছে, এরা শুক্র সুখদাতা সৌন্দর্যের বাবা। শুক্রস্থানে কোনো রকম এইভাবে এই রেখার উপর লক্ষ্য করবে, এইভাবে কোনো চিহ্ন আছে, খেয়াল করে পাবে শুক্রস্থানের চিহ্নটা বেশিরভাগ পাওয়া যায়। সেই ব্যক্তিদের অবশ্যই সৌন্দর্য বাড়িয়ে আছে, পর্বতের আকারের চিহ্ন, সৌন্দর্য বাড়ি আছে, বা ত্রিভুজ টাইপের পর্বত, সৌন্দর্য বাড়ি আছে, শিওর আছে, মিলাবেন। এবারে এটা মঙ্গলের স্থান, নিম্ন মঙ্গলস্থান বা রাহুস্থান বলা হয়। এবারে এই মঙ্গল থেকে এই রাহুস্থান, এইখান থেকে কোনো রেখা এইভাবে যদি কাটে, সেই সেই বয়সে শারীরিক শরীর খারাপ, স্বাস্থ্যের ক্ষতি, এই ধরনের ঘটনা ঘটে থাকে। এবারে এই হৃদয় রেখা আছে, হৃদয় রেখার উপরে কিছু কাটা কাটা রেখা এইভাবে আছে। যে যে বয়সে কাটা রেখা থাকে সেই সেই বয়সে হৃদয়ে দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, মানসিক যন্ত্রণা পাওয়া, মানে আড়ে রেখার দ্বারাই হৃদয় রেখাটা কেটেছে। আর এইখান থেকে আয়ু রেখা কাটলে শারীরিক কষ্ট, রোগ ব্যাধি বা বিভিন্ন অপারেশন চালাতে পারে। তাহলে এই ধরনের রেখাগুলো আমি দেখালাম। রবি রেখা স্টেট সৌন্দর্য আছে, হ্যাঁ এ কষ্ট পাচ্ছে কিন্তু তার মান সম্মান আছে, যশ সম্মান অবশ্যই আছে। খুব একটা বড় ধরনের মানে অ্যাঙ্গেল যদি এইখানে থাকে, হয়তো ভাগ্যরেখা নেই, রবি রেখা আছে, এরকম একটা ত্রিভুজ আছে বড় ধরনের, তার সম্পত্তি টাকা অর্থ অবশ্যই আছে।
এবার তার সাথে দেখা যাক এইখান থেকে ভাগ্যরেখা উঠেছে। অনেক সময় আয়ু রেখা থেকে ওঠে, চন্দ্র থেকে ওঠে। আমি চন্দ্র থেকে একটা ভাগ্যরেখা তুলছি, এইখান থেকে বৃহস্পতিগামী হয়েছে, যা এইভাবে। এই যে অ্যাঙ্গেলটা মারাত্মক খুব সুন্দর সুগঠিত অ্যাঙ্গেল বলা হয়। এবারে কাটা আছে, এই বয়সে তার অর্থনাশ, শারীরিক ক্ষতি হবে, কিন্তু এই অ্যাঙ্গেল আছে মানে অর্থ আছে। চন্দ্র থেকে বৃহস্পতি ধারিত হয়েছে, বৃহস্পতি ধারিত হয়েছে, সেইখানে কোনো রকম একটা চতুর্ভুজ চিহ্ন হয়ে গেছে বা ত্রিভুজ চিহ্ন হয়ে গেছে, এই ত্রিভুজ টাইপের। সেই ব্যক্তিদের চন্দ্র বৃহস্পতির সাহায্যে, মানে যেটা বলা হয় গজকেশরী যোগ, মানে তার সবকিছু শিক্ষা দীক্ষা অর্থ সর্বদিক থেকে সে বজায় থাকবে এবং তার মনের ইচ্ছা পূরণ হবে। যদি এইখানে চতুর্ভুজ চিহ্ন থাকে বৃহস্পতি স্থানে, সর্ববিপদ থেকে রক্ষা পাবে, তার মধ্যে প্রচুর জ্ঞানও থাকবে। চন্দ্র থেকে ভাগ্যরেখা, অনেক সময় ভাগ্যরেখা আবার এইখান থেকে ওঠে, শনিগামী হয়। অল্প বয়স থেকে সে ইনকাম করতে থাকে, অল্প বয়স থেকে সে ইনকাম করতে থাকে। কারোর এইখান থেকেও যায় এইভাবে, তাহলে সেই বয়সে সে ইনকাম করবে। এর আগে ভিডিও দিয়েছি, কিন্তু আমি কেন দেখাচ্ছি বারবার, মানুষ ভালোভাবে বুঝে মিলাতে পারবে হাতে থেকে। এবার এটা বুধের স্থান, এই বিবাহ রেখা আছে। বিবাহ রেখা সম্পর্কে আমি বুঝিয়েছি। বিবাহ রেখা যদি ভাঙ ভগ্ন হয়, দুর্বল হয়, তাহলে বিয়ে দেরিতে হয়, তার জন্য একটা ব্যাপার। অবরোধ থেকে কোনো রেখা এইভাবে কাটলে বিয়ের প্রতি বাধা সৃষ্টি হয়। এইবার বিবাহ রেখা অনেক সময় দেখা যায় ছোট্ট, একটু নিখুঁতভাবে দেখতে হবে, এই হৃদয় রেখার গা ঘেঁষে আছে, তাহলে তাদের এখানে হলে পঁচিশ বছর হয় মিডলে, তার থেকে নিচে আছে, একটু বেশি বয়সে মানে কম বয়সে বিয়ে হবে। আর যদি এইটা ওপরের দিকে থাকে একটু বেশি বয়সে বিয়ে হবে, এটা নিয়ে কোনো সমস্যা নয়। যদি এই রেখাগুলো একদমই না থাকে, একদমই না থাকে, তাদের যে কোনো প্রকারে আস্তে আস্তে বয়স বাড়তে থাকে, সরু চুলের মতো রেখা আছে, বিয়ের সমস্যা হয়, চল্লিশ বছর পার গেলে আর বিয়ে হয়, এরকম প্রচুর ব্যক্তিদের হাতে আছে। তাহলে আমি বিভিন্ন হাতের সমস্যা দেখাচ্ছি, এই হাতের রেখাগুলো মেলালে অবশ্যই মিলতে থাকবে। আরও কিছু সমস্যা দেখায়। তাহলে বৃহস্পতির ফিঙ্গার তর্জনী আঙুল, এইখানে অনেক সময় নক্ষত্র চিহ্ন থাকে হাতের এদিকে, এইখানে নক্ষত্র নক্ষত্র চিহ্ন আছে। নক্ষত্র চিহ্ন কিন্তু বৃহস্পতির পর্বতের উপরে থাকলে তারকা চিহ্ন নয়, নক্ষত্র চিহ্ন। তার বেশ মানে বৃহস্পতি হলো জ্ঞানের মাস্টার, তার মধ্যে অজ্ঞানতা আনবে এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেবে। এই যে কন্ডিশনগুলো দেখাচ্ছি নিজেরা মিলাবে। পরিষ্কারভাবে আরো কিছু রেখা এঁকে আমি দেখাবো। এটা হলো সবার ক্ষেত্রে সব রকম রেখা দেখাচ্ছি যে মানুষ মেলাতে থাকুক।
এই যে আয়ুরেখা, শুক্রস্থান ব্যারিকেড করে আয়ুরেখা আছে, আয়ুরেখার গা ঘেঁষে এইভাবে ভাগ্যরেখা আছে, শিরোরেখা আয়ুরেখা থেকে এসে মঙ্গলগামী হয়েছে, হৃদয় রেখা বৃহস্পতিগামী হয়েছে। এ হাতটা সুস্পষ্ট, খুব সৌন্দর্য হাত, এদের খুব ঝুট ঝামালি থাকে না, বেশি সমস্যার মধ্যে পড়ে না, অর্থ থাকে, সর্বদিক থেকে এরা সুখী থাকে। যদি আরও যদি অর্থ স্ট্রেট হয় কী হবে, এবার অ্যাঙ্গেল লিখি, এটা অ্যাঙ্গেল, ভাগ্যরেখা সুন্দর, ভাগ্য নিয়ে এসে জন্মেছে, ভাগ্যরেখা তার ভাগ্যের সাপোর্ট দেবেই। তার সাথে যদি রবিরেখা এইভাবে লেবে এসে ভাগ্যরেখাকে স্পর্শ করেছে, এইভাবে সে ব্যক্তিরা বেশিরভাগ রাজনীতি, বড় বড় এমএলএ এমপি হয়ে যায়। সেই প্রচুর টাকা কিভাবে আসবে, রবি যশ সম্মান খাতিয়ে দিল, ঠিক এইভাবে রবি রেখা এসে ভাগ্যরেখাকে স্পর্শ করেছে। আবার বুধ রেখা থেকে এসে কোনো রেখা নিচের দিকে একদম পুরো আয়ু আয়ু জীবন রেখাকে স্পর্শ করেছে, জীবন রেখা মানে আয়ু রেখা। তাদের বলা যায় রাজনীতির টাকা আসবে, বিজনেস করে টাকা আসবে, অসংখ্য মানুষের কাছে তারা পরিচিত আছে। মেলাবেন এই ধরনের হাতের রেখাগুলো। কারণ আবার এই যে মাতৃরেখা আছে, অনেক সময় দেখা যায় মাতৃরেখা থেকে রেখা বৃহস্পতিগামী হয়েছে। এই যে রেখাটা প্রচুর, তার মধ্যে মানুষের সঙ্গে সম্পর্ক আছে, প্রচুর শিক্ষাও আছে, দৈব রেখা এক ধরনের বলা হয়। মাতৃরেখা মানে চন্দ্রমা এবং বৃহস্পতি, তার সাপোর্ট পাবে। তার সাথে মার্শাল রেখা বিভিন্ন বিপদ থেকে রক্ষা হবে। এবার এইভাবে আড়ে রেখা কাটলে, এই যে কাটছে, এই কাটছে এই রেখাগুলো, তার মানে মার্শাল রেখা তাকে বিপদ থেকে বাঁচাবে, এগুলো বাঁচাতেই পারবে। যত ডিপভাবে কাটুক না কেন মার্শাল রেখা বাঁচায়, বিপদ থেকে রক্ষা করে। এবার এই যে চতুর্ভুজ রেখা আছে এখানে, এগুলো এইভাবে কেটে আসলেও সেই ব্যক্তিরা দুমবে না। কেন? চতুর্ভুজ চিহ্ন তাকে রক্ষা করবে, অর্থ আছে, রোগ শোক ব্যাধি থেকে সে বেঁচে আসবে। চতুর্ভুজ সবসময় রক্ষাকারী কবচ বলা হয়। চন্দ্রস্থান থেকে অনেক সময় রেখা এইভাবে উঠে একদম পুরো হৃদয় রেখাকে স্পর্শ করে, অনেক ব্যক্তির হাতে আছে। চন্দ্র থেকে রেখা, ঊর্ধ্বগামী রেখা, এখানে ত্রিভুজ তৈরি হয়ে গেল, এই ত্রিভুজ তৈরি হয়ে গেল। ত্রিভুজ মানে অর্থ, চন্দ্র শুভ হয়তো আছে, কিন্তু এখানে এত ভালো হয়ে তার হঠাৎ মৃত্যু হতে পারে যে কোনো কারণে। তিনটে জিনিস, একে মঙ্গলের স্থানটায় যদি নক্ষত্র চিহ্ন থাকে, মঙ্গলের স্থানে নক্ষত্র চিহ্ন, তিল চিহ্ন, জব চিহ্ন, ব্রা ক্রস চিহ্ন থাকে, হঠাৎ যে কোনো দুর্ঘটনা তার জীবনহানি হতে পারে, যে কোনো দুর্ঘটনা রক্তপাত হয়ে মৃত্যু হতে পারে। তার সাথে শনির এই যে স্থানটা আছে এইখানে কোনো রকম যদি তারকা চিহ্ন করে, শনি আর মঙ্গল স্থানে হঠাৎ দুর্ঘটনা, প্রচুর টাকার মালিক রাজনীতি করেছে, হঠাৎ দুর্ঘটনায় মৃত্যু হবে। এবার রাজনীতি করতে গিয়ে টাকা ইনকাম করে, এত সুন্দর রেখা আছে, এমএলএ হলো বা এমপি হলো, টাকা ইনকাম করে প্রচুর গাড়ি বাড়ি সব কিছু সঙ্গ আছে, সেই ব্যক্তি সুখ শান্তি ভোগ করছে, কিছু কারণে জেল খাটতে পারে। তার নমুনা হলো সুখটা কিছু এইভাবে ঊর্ধ্বগামী রেখা সুখ দিল তো নারী সুখ দিল, জাল তৈরি করে দেবে, আয়ু রেখাকে স্পর্শ করবে, এই রাহুস্থানে তিল তৈরি করে দিল, হঠাৎ এগুলো হঠাৎ হতেই পারে, জেল জরিমানা হয়ে শুক্র জাল, শনি নক্ষত্র চিহ্ন, শনির ক্ষেত্রে হঠাৎ জাল তৈরি হয়ে যায় কারণে মঙ্গল স্থান নক্ষত্র ক্রস তিল যোগ, অর্থ আছে গাড়ি বাড়ি আছে, হঠাৎ দুর্ঘটনায় মৃত্যু হবে, জেলও খাটতে পারে, মিলান। আর অর্থ নাশ হওয়ার কারণে এখানে রাহু আবার তার বিপরীত ফল দেবে। এই যে কেটেছে আয়ুরেখা মাসাল থাকিয়েছে, কিন্তু ডিপভাবে কেটে এই মা এই রেখা কেটে দেবে, মঙ্গলগামী হবে, ডিপভাবে কেটে মানে অ্যাঙ্গেল কাটা পড়বে তার, তাহলে এই বয়সে তার মৃত্যু হতে পারে, অর্থ নাশ হবে, বিভিন্ন বিপদে পড়বে। এই যে আমি হাতে সিম্বলগুলো দিচ্ছি, যে কোনো ব্যক্তির সঙ্গে মেলাবে, ওর মেলে ওর মিলবে, মেলানোর জন্যে অশুভ চিহ্ন সবার ক্ষেত্রে আমি জানাচ্ছি, তিল, জাল, নেট জাল, ক্রস, ক্রস চিহ্ন সব জায়গায় শুভ নয়, একমাত্র বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে শুভ হয়, বিয়ের পরে উন্নতি হয় বৃহস্পতির ক্ষেত্রে। বাদ বাকি গুড় ছোকা চারটা আছে হিরোরেখা বা শিরোরেখার মধ্যে, বাদ বাকি ক্রস চিহ্ন অশুভ ফল দেবে। ক্রস, জাল, তিল ও জব চিহ্ন, দ্বীপ চিহ্ন, এই চিহ্নগুলো যে স্থানে হঠাৎ উঠবে সেই বয়সে তার বিপদ ঘনাবে। আর আড়ে রেখা বলা হয়। এইভাবে ঊর্ধ্বগামী রেখাকে, ঊর্ধ্বগামী রেখা ওপরে তার তুলে দিয়েছে, ঊর্ধ্বগামী মানে উপরে সে ব্যক্তি উঠবে, রাজনীতি করুক, বিজনেস করুক, টাকা তার আসবেই, যশ সম্মানে ভরে যাবে। আড়ে রেখা মানে রাহু রেখা, আড়ে রেখা এখানে দেখাচ্ছি। আড়ভাবে কাটলো মানে সুখ শান্তি ভোগ করার পরে তার দুঃখ আবার নেমে আসবে। এইগুলো মিলাবেন, আমাদের মিলবে। পরবর্তী অংশে আবার আমি আসবো। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।